এই মুহূর্তে যেমন দেখাচ্ছি যে সমাবেশ ছিল দুপুর দুইটা বাজে, তবে এখন কিন্তু মাত্র বারোটা পার হয়েছে একটা। এই সময়ে কিন্তু সমাবেশ স্থল আসলে কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে। আমরা যেমন আপনাদেরকে দেখাচ্ছি, ঢাকা সহ ঢাকার আশেপাশের যে বিভিন্ন থানা, ওয়ার্ড, ইউনিয়ন রয়েছে, সেখানকার যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু দল বেঁধে বেঁধে এরকম ছোট ছোট বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে রাজধানীতে প্রবেশ করছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের যে পাঁচটি দাবি রয়েছিল, তাদের পিআর সহ নির্বাচন এবং গণভোটের দাবি রয়েছে, এবং এছাড়াও আওয়ামী লীগ সহ চোদ্দ দল নিষিদ্ধের বেশ কিছু দাবি রয়েছে, সংস্কারের দাবি রয়েছে। এই দাবিগুলো নিয়ে তারা কিন্তু তারা মূলত আসছেন। আজকে যে মূল দাবি, সেই মূল দাবিটি হচ্ছে মূলত জুলাই সনদ বাস্তবায়ন আসলে করার জন্য যে গণভোটের একটা ব্যাপার, সেটার জন্য। আজকে আপনাদের দাবিগুলো কি কি ছিল?
আমাদের দাবি হইল পেয়ার পদ্ধতি মানতে হবে, পেয়ার পদ্ধতি ছাড়া আমরা নির্বাচন মানি না। এটাই আমার কথা।
কোথা থেকে আসছেন? কোন এলাকা থেকে আসছেন?
আমরা বাঘের বাজার থেকে আসছি।
দর্শক আমরা দর্শক আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই মুহূর্তে তারা কিন্তু এই মুহূর্তে আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এটি পুরানা পল্টন মোড়। সেই পল্টন মোড় কিন্তু এই মুহূর্তে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে কিন্তু পল্টন মোড় লোকে লোকারণ্য হয়ে গেছে। যদিও দুইটা থেকে আসলে সমাবেশ হওয়ার কথা ছিল, তবে তার আগেই কিন্তু সমাবেশস্থল কানায় কানায় আসলে পূর্ণ হয়ে যায়। দর্শক যেমনটি দেখছেন যে আমরা যুক্ত রয়েছি পল্টন মোড় থেকে। এই মুহূর্তে ছোট ছোট কয়েকটি মিছিল এসে এই যে পল্টন মোড় রয়েছে, এটি কিন্তু আসলে কানায় কানায় জামাতের নেতাকর্মীদের দিয়ে পূর্ণ হয়ে গেছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন স্থান থেকে এসেছেন। আমরা একটু কথা বলি, আপনারা কোথা থেকে আসছেন এবং আপনাদের আপনাদের দাবিগুলো কি কি ছিল আজকে?
সাভার থানা। আমরা কোরআনের শাসন।
চাই, যোগ্য লোক চাই, সেই যোগ্য লোক না।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানকার দর্শক আমরা কথা বলছিলাম এখানকার যারা নেতাকর্মী ছিলেন তাদের সাথে কথা বলছিলাম। তারা বলছেন যে সাভার থানা থেকে এখানে জড়ো হচ্ছেন এবং এছাড়া কিন্তু বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে তারা কিন্তু বিভিন্ন নেতাকর্মী ঢাকার এখানে জড়ো হচ্ছে এই মুহূর্তে, আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী সহ খেলাফত মজলিস সহ বেশ কয়েকটি দল তারা কিন্তু আজকের এই সমাবেশের ডাক দিয়েছেন। আজকে আপনারা জানেন যে পাঁচ দফা দাবিতে মূলত এই সমাবেশটি অনুষ্ঠিত হবে পল্টন মোড়ে। এটিকে কেন্দ্র করে কিন্তু নেতাকর্মীদের মনের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু নির্দিষ্ট সময়ের আগেই কিন্তু নেতাকর্মী দিয়ে এই সমাবেশের স্থল যে রয়েছে রাস্তায় মূলত সমাবেশটা সমাবেশটা হবে পল্টন মোড়ে, সেই জায়গা কিন্তু আসলে পূর্ণ হয়ে গেছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। দর্শক, এই সমাবেশের স্থল কিন্তু সাজানো হচ্ছে ঠিক পল্টন মোড়ে। আপনারা জানেন যে পল্টন মোড়ের যে চারপাশে রাস্তাগুলো রয়েছে সেই সেই রাস্তায় মূলত নেতাকর্মীরা দাঁড়াবেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে এখানে কিন্তু স্টেজ সাজানো হচ্ছে। দর্শক, আমরা আপনার এই মুহূর্তে দেখাচ্ছি যে পল্টন মোড় থেকে যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে কিন্তু নেতাকর্মীরা ভিড় করছেন এবং পাশেই কিন্তু স্টেজ সাজানো হচ্ছে। আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাতে ইসলামী সহ বেশ আটটি দল তারা কিন্তু এই মুহূর্তে সমাবেশ করার জন্য আসলে প্রস্তুতি নিয়েছেন। আপনারা জানেন যে তারা বলছিলেন যদি তাদের দাবিগুলো এগারো তারিখের মধ্যে আসলে পূরণ করা না হয়, সরকারের পক্ষ থেকে পূরণ না করে, তাহলে তারা আসলে পরবর্তীতে এগারো তারিখ আসলে একটি সমাবেশ ঘোষণা দিয়েছেন। তারা বলছিলেন যে সমাবেশটি করবেন কিনা এটি মূলত ডিপেন্ড করবে তাদের দাবি আদায়ের পক্ষে। আমরা দেখতে পাচ্ছি যে পাশে যে পাশে যে রাস্তাটি রয়েছে পল্টন মোড় থেকে পল্টন মোড় থেকে যে যে রাস্তাটি রয়েছে চারদিকে, একদিকে কিন্তু জামাত ইসলামীর সমর্থকরা অবস্থান নিয়েছেন, অপরদিকে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সমর্থক রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং এছাড়াও বিভিন্ন যে রাজনৈতিক দল রয়েছে তাদের আটটি দল, তাদের নেতাকর্মীরা তারা কিন্তু অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে কিন্তু স্টেজ সাজানো হচ্ছে।
আমার আমার সবই আমার, আমার বলতে কিছু নাই, সব কিছু কইরা থাকবো, আমার থাকার উপায় নাই। কেউ বা থাকে কুড়ে গোড়ে, কেউ বা থাকে পাঁচতলায়, সবাই একদিন চইলা যাবো, মিছা কথা বলি নাই। আমরা দুইজন মামা বাইকনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইসি, গানের আগে বলে যাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। টাকা পয়সা হাতের ময়লা সুস্থ রাখতে পারে না, টাকা দিয়া সব পাইবা, পয়সা থাকতে পারবা না। জীবন কিন্তু সহজ না, যাচাই কইরা দেখো না, দাড়ি পাল্লাই ভোটটা দিলে জনগণে ঠকবে না। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। দল দল কর যারা, সব দল কিন্তু ভালো না, এমন একটা দল কর মরার পরে ছুটবো না। মাটির দেহ মাটি খাবে কেন তোমরা বুঝো না, দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা। বিশ্বাস যদি না হয় তোমাকে খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা বাইকনা জামালপুরে বাড়ি।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা সমাবেশ স্থলের দর্শক আমরা যাই আপনাদেরকে দেখাচ্ছিলাম।